How to set up Google Firebase. প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করুন এবং Firebase লিখে সার্চ করুন। তারপর আপনাকে এই ওয়েবসাইটে যেতে হবে, firebase.google.com। এখন ওয়েবসাইটটি ওপেন হলে আপনাকে উপরে থাকা এই অপশানে ক্লিক করতে হবে, গো টু কনসোল। ক্লিক করলে আপনাকে console.firebase.google.com এই ডোমেনে নিয়ে যাবে। এখান থেকে আপনি আপনার প্রজেক্ট তৈরি করতে পারবেন। এখন আমরা একটি প্রজেক্ট তৈরি করব। এজন্য Get started with a Firebase project এই অপশনে ক্লিক করুন। আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে প্রজেক্টের নাম দেওয়া। তো এন্টার your project name এখানে ক্লিক করে আপনার প্রজেক্টের নাম লিখবেন। যেমন এখানে আপনি আপনার অ্যাপ বা গেমের নাম লিখতে পারেন। তো আমি সিম্পল লিখে দিচ্ছি my new project. তারপর নিচের দিকে স্ক্রোল করবেন। এখানে দুইটি অপশন দেখতে পাবেন। First, accept Firebase terms. Second, join the Google Developer Program. তো এখান থেকে আমি সেকেন্ড অপশনটিকে অফ করে দিব। আপনি চাইলে অন রাখতে পারেন। এরপর ফার্স্ট অপশনটিকে টিকমার্ক করে দিবেন, করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এনেবল জেমিনি ইন Firebase, এটি আমাদের এখন প্রয়োজন নাই, তো সেটিকে অফ করে দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করুন। আবার একটি অপশন আসবে, এনেবল গুগল অ্যানালিটিক্স, সেটিও অফ করুন এবং ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করুন। একটু অপেক্ষা করুন, আপনার প্রজেক্টটা তৈরি হতে কিছুক্ষণ সময় লাগতে পারে। প্রজেক্ট তৈরি হয়ে গেলে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। এখন আমাদের অথেন্টিকেশন সেটআপ করতে হবে। এজন্য বাম পাশে থাকা বিল্ড মেনুতে ক্লিক করুন। তারপর অথেন্টিকেশনে ক্লিক করুন। এখানে গেট স্টার্টেড বাটনে ক্লিক করুন। এখান থেকে আপনি different different authentication providers add করতে পারবেন আপনার প্রজেক্টের জন্য। আমি দেখানোর জন্য ইমেল পাসওয়ার্ড অপশনটি সিলেক্ট করব। ইমেল পাসওয়ার্ড অপশনটি সিলেক্ট করুন, করে ডান পাশে বাটনটিকে এনেবল করে দিন। এরপর সেভ বাটনে ক্লিক করুন। অথেন্টিকেশনের কাজটি শেষ। এখন আমরা আমাদের প্রজেক্টের জন্য ডাটাবেস তৈরি করব।
এজন্য আবার বিল্ডে যান, রিয়েল টাইম ডাটাবেস সিলেক্ট করুন, এরপর ক্রিয়েট ডাটাবেস এই অপশনে ক্লিক করুন। এই পেজটিতে যেমন আছে তেমন রেখে নেক্সট অপশনে ক্লিক করুন। পরের পেজে স্টার্ট ইন টেস্ট মোড এই অপশনটি নির্বাচন করে এনেবল করে দিন। আমাদের ডাটাবেসের কাজটিও সম্পন্ন হয়েছে। এখন আমরা Firebase config code সংগ্রহ করব। এজন্য উপরের ডান পাশে সেটিংস আইকনে ক্লিক করুন। তারপর প্রজেক্ট সেটিংসে যান। নিচে স্ক্রোল করুন, একটি কোডিং আইকন দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। এখন আপনার অ্যাপের নাম দিতে হবে। আসলে এই নামগুলি কিছু ম্যাটার করে না, আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আমি দিচ্ছি my new app. তারপর রেজিস্টার অ্যাপে ক্লিক করুন। একটি কনফিগারেশন code আসবে। এই যে কোডগুলি দেখতে পাচ্ছেন, নীল, সবুজ, লাল রঙের বিভিন্ন অংশ। এই কোডের মধ্য থেকে আমাদের শুধু এইটুকুই code প্রয়োজন। আপনারা ভালো করে খেয়াল করুন, কনস্ট Firebase থেকে নিচের এই পর্যন্ত। আপনি চাইলে কপি বাটনে ক্লিক করে কোডটি কপি করতে পারেন। এই আপনার Firebase সেটআপ শেষ। এই ধাপগুলি অনুসরণ করে আপনি সহজেই Firebase ব্যবহার শুরু করতে পারবেন।